বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় এবং মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে রাশিয়া। হ্যাঁ দর্শক, রাশিয়া বর্তমানে হোটেল, রিসোর্ট, নির্মাণ শ্রমিক, ফুড প্রসেসিং প্রভৃতি পদে বিদেশি কর্মী নিয়োগ চলছে এবং সময় লাগছে মাত্র দুই মাস। সুতরাং আপনারা যারা রাশিয়ায় যেতে চান তাদের জন্য আজকের ভিডিও সঙ্গে থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা রাশিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, রাশিয়া কারা যেতে চান তাদের জন্য আজকের ভিডিও সাজিয়েছি। প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই রাশিয়া।
আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া। দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডার চেয়ে এর আয়তন প্রায় দ্বিগুণ। পূর্ব europe ও উত্তর এশিয়া জুড়ে বিস্তৃত এই রাশিয়া। দেশটির সরকারি নাম রুশ ফেডারেশন, রাজধানী মস্কো। এটি রাশিয়ার বৃহত্তম শহর। এটি দেশের প্রধান প্রশাসনিক, বাণিজ্যিক ও শিল্প এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। পৃথিবীর মোট আবাসযোগ্য জমির আট ভাগের এক ভাগ পড়েছে রাশিয়ায়। আয়তনের বিশালত্বের কারণে দেশটি নয়টি সময় অঞ্চলের অন্তর্ভুক্ত। দুই হাজার বারো সালের হিসাব অনুযায়ী বিশ্বের নবম জনবহুল দেশ রাশিয়া। এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। বিশ্বের পারমাণবিক শক্তিধর শীর্ষ পাঁচটি দেশের মধ্যে অন্যতম এটি। রাশিয়া একসময় সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে এই দেশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই রাশিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে রাশিয়ায় বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
রাশিয়ার কাজের ভিসার মধ্যে রয়েছে cleaner, food packaging operator, driving ছাড়াও ওয়্যার হাউসের কাজ। এছাড়াও সেখানে কাজ পেতে পারেন নির্মাণ খাতে, যেমন concrete worker, finisher, painter, carpenter, crane operator, electric welder, steel fixer, electrician, instrumental control and automation equipment এবং জেনারেল ওয়ার্কার, লোডার, আনলোডার। উক্ত পদগুলোর জন্য প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। শিক্ষাগত যোগ্যতার বিষয়ে কোনো ধরনের বাধ্যবাধকতা নেই।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে রাশিয়ায় এ ধরনের কাজ করলে আপনি বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
রাশিয়ায় এসব কাজে আপনি বেতন ভাতা হিসেবে পাবেন বাংলাদেশি টাকায় ষাট থেকে নব্বই হাজার টাকা। এছাড়াও আবাসন পাবেন ফ্রি, তবে খাওয়া নিজের। তিন মাসের মধ্যে পাবেন টিআরসি এবং নতুন আইন অনুযায়ী বিশেষ বা উচ্চ দক্ষতা সম্পন্ন ব্যক্তিরা যদি বৈধভাবে দুই বছর রাশিয়ায় বসবাস করেন তাহলে তারা স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি যিনি আবেদন করবেন তার স্বামী বা স্ত্রী, বাবা মা, সন্তান, নাতি নাতনি, এমনকি দাদা দাদি, নানা নানিও রাশিয়ায় স্থায়ীভাবে বসবাস করতে পারবে।
এছাড়াও কোনো ব্যক্তি যদি রাশিয়ায় কোনো প্রতিষ্ঠানে বা সংস্থায়, বিশেষ করে উচ্চশিক্ষা, স্বাস্থ্যসেবা কিংবা উচ্চ প্রযুক্তির কোনো প্রতিষ্ঠানে প্রতি মাসে এক লাখ সাতষট্টি হাজার রুবল বা তার চেয়েও বেশি বেতন পান, তবে তাকে উচ্চ দক্ষতা সম্পন্ন বলে বিবেচনা করা হয়। আবার একই খাতগুলোতে কোনো ব্যক্তি ষাট থেকে পঁচাশি হাজার রুবল বেতন পেলে তাকে দক্ষ বিদেশি বিশেষজ্ঞ হিসাবে বিবেচনা করা হয়।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে রাশিয়ায় যেতে হলে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
রাশিয়ায় যাওয়ার ক্ষেত্রে প্রার্থীদের বয়স হতে হবে পঁয়ত্রিশের মধ্যে এবং ইংরেজি ভাষায় কথা বলায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। কাজ করার মানসিকতা এবং ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হবে। রাশিয়া যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন সার্টিফিকেট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট এবং সন্তান থাকলে তাদের জন্ম সনদ।
এবার দর্শক যেটি জানবো সেটি হচ্ছে রাশিয়ায় যেতে হলে আপনার খরচ কী হবে। দর্শক, অত্যন্ত কম খরচে আপনি রাশিয়া যেতে পারবেন, দুই থেকে তিন মাস সময় লাগবে। সুতরাং আপনারা যারা রাশিয়া যেতে চান তারা যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। ভিসা প্রফেসরের আজকে ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে এবং ফোনও খোলা থাকে। এর মধ্যে আপনারা আশা করি ফোন দিবেন, কথা বলবেন এই আশা রেখে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।